হ্যালো বন্ধুরা সম্প্রতি দেশে বিষাক্ত ও হিংস্র চন্দ্রপোড়া বা রাসেল বাইপার নামের সাপের উপদ্রব বেড়েছে উদ্বেগজনক হারে এই সাপের আক্রমণে আতঙ্কে দিন পার করছেন জনসাধারণ বিশদরে সাপটির দংশনে বিভিন্ন জেলায় মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে বিশেষ করে ক্ষেতের ফসল কাটতে গেলে এই সাপের আক্রমণের শিকার হচ্ছেন চাষিরা দেশে একটা সময় বিলুপ্ত বলা হলেও দেশজুড়ে এখন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে এই রাসেল ভাইপার বরেন্দ্র অঞ্চলের বাসিন্দা হলেও সাপটির রাজত্ব এখন দেশের অত্যন্ত পঁচিশটি জেলায় পৌঁছে গেছে চাঁদপুর বরিশাল পটুয়াখালী পর্যন্ত সবচেয়ে বেশি আনাগোনা মানিকগঞ্জ ফরিদপুর শরীয়তপুর সহ পদ্মা ও মেঘনা যমুনার অববাহিকায় যা ছবলে চলতি বছর এরই মধ্যে মারা গেছেন অন্তত জন। যাতে অধিকাংশই কৃষক এবং জেলে এমনকি ঢাকার আশেপাশের জেলা মানিকগঞ্জে রাসেল বাইপারের কামড়ে গত তিন মাসে পাঁচ জনের মৃত্যু হয়েছে রাসেল বাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো ছোট ও সুর লে যে শরীরসৃপটি দৈর্ঘ্যে তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে মাথা চ্যাপটা ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি দাগ দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই নিজেকে লুকিয়ে রাখতে পারে রাসেল ভাইপার এটি চন্দ্রবোরা বা উলুবোরা নামেও পরিচিত বিষদর সাপ হিসেবে পৃথিবীতে রাসেল ভাইপারের অবস্থান পঞ্চম কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এর অবস্থান প্রথম আক্রমণের ক্ষেত্রে এই সাপ এতটাই ক্ষিপ্র যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ে কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে ক্ষেপে গেলে শব্দ করে প্রচণ্ড জোরে ঠিক যেন প্রেশার কুকারের মতো রাসেল ভাইপারের বিষ হেমাটোটক্সিক যার কারণে ছোবল দিলে আক্রান্ত স্থানে পচন ধরে ছোবলের পাঁচ মিনিটের মধ্যে ফুলে যায় ক্ষতস্থান এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি ক্রমাগত রক্তপাত রক্ত জমাট বাঁধা স্নায়ু বৈকল্য চোখ ভারী হয়ে যাওয়া পক্ষাঘাত কিডনি ও ফুসফুসের সংক্রমণ সহ বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে তবে আশ্চর্যের বিষয় হল সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল কিন্তু গত দশ বারো বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনার প্রমাণ পাওয়া যাচ্ছে এই প্রজাতির সাপ এই অঞ্চলে আবার কিভাবে ফিরে আসছে তা নিয়ে বাংলাদেশে গবেষণা চলছে বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেল ভাইপার বাচ্চা দেয় গর্ভধারণ শেষে স্ত্রী রাসেল ভাইপার সাধারণত বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয় তবে আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ডও আছে একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা সেই সঙ্গে ইঁদুর ব্যাং সহ সাপের পর্যাপ্ত খাবারের উপস্থিতি থাকায় বাড়ছে রাসেল ভাইপার অন্যদিকে এ সাপের শত্রু শিয়াল বেজি ও গুই সংখ্যা প্রকৃতিতে কমে যাওয়ার এর বিস্তারে সহায়ক হচ্ছে চিকিৎসকের মতে গোখরো সাপের দংশনের গড় আট ঘন্টা পর কেউটে সাপের দংশনের গড় আঠারো ঘন্টা পর ও চন্দ্রবোরা বা রাসেল বাইপার সাপের দংশনের গড় বাহাত্তর ঘন্টা বা তিন দিন পর রোগীর মৃত্যু হতে পারে বেশিরভাগ ক্ষেত্রে এই সময়সীমার মধ্যে অ্যান্টিবেনম প্রয়োগ করা জরুরি সাপের কামড় বা দংশনের পরে দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দিলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডিগুলি বিষকে নিষ্ক্রিয় করে যার ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায় সাপে কামড়ালে যা করবেন শান্ত থাকুন এবং অতি দ্রুত চিকিৎসার ব্যবস্থা করুন শুধু রাসেল বাইপার নয় যে কোনো সাপের কামড়ের শিকার হলেই ওজার কাছে যাওয়ার যাবে না ওজার কাছে না গিয়ে যত দ্রুত সম্ভব নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জেলা সদর হাসপাতাল বা মেডিকেল কলেজ হাসপাতালে যেতে হবে এবং চিকিৎসকের পরামর্শে নির্দিষ্ট অ্যান্টিবেনম প্রয়োগ করতে হবে এক্ষেত্রে সম্ভব হলে যে সাপ দংশন করেছে তা চিহ্নিত করার জন্য সেই সাপের ছবি তুলে স্থানীয় বন কর্মকর্তা ও চিকিৎসককে দেখাতে হবে শরীরে যে স্থানে সাপ কামড়েছে সেটি যতটা সম্ভব কম নাড়াচাড়া করুন ঘড়ি বা অলঙ্কার পরে থাকলে তা খুলে ফেলুন কাপড়ের গিট ঢিলা করুন তবে খুলবেন না সাপে কামড়ালে যা করবেন না কামড়ের স্থান থেকে চুষে বিষ বের করে আনার চেষ্টা করা কামরের স্থান আরও কেটে বা সেখান থেকে রক্তক্ষরণ ঘটিয়ে বিষ বের করে আনার চেষ্টা করা বরফ তাপ বা কোনো ধরনের রাসায়নিক ক্ষতস্থানে প্রয়োগ করা আক্রান্ত ব্যক্তিকে একা ফেলে যাওয়া কামড়ের স্থানে শক্ত করে বাঁধা এর ফলে বিষ ছড়ানো বন্ধ হবে না এবং আক্রান্ত ব্যক্তিও পুঙ্গ হতে পারেন বিষদর সাপ ধরা থেকেও বিরত থাকা উচিত এমনকি মৃত সাপও সাবধানতার সাথে ধরা উচিত কারণ মৃত সাপের স্নায়ু মারা যাওয়ার কিছুক্ষণ পরও সতেজ থাকতে পারে এবং তখন তা দংশন করতে পারে